হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রিক্তা। আজকে Hassle Free education থেকে আবারও বরাবরের মতো একটা U K study visa success story নিয়ে আপনাদের সাথে জয়েন করেছি। সো দেরি না করে আমি হচ্ছে আমাদের যে স্টুডেন্ট তার সাথে কথা বলতে চাচ্ছি। সো আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন এবং শুনুন ভাইয়ার ইউকে স্টাডি ভিসা জার্নিটা ঠিক কিরকম ছিল। সো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
ইউকে স্টাডি ভিসা পেয়ে আপনার কেমন লাগছে?
জি, আ খুবই ভালো লাগছে আর আ খুবই আনন্দিত, খুবই দ্রুত আর সহজভাবে এটা হওয়ার জন্য।
আচ্ছা, সো ভাইয়া আপনি যদি ছোট করে আপনার পরিচয়টা আমার সবার সাথে আমাদের সবার সাথে শেয়ার করতেন।
হ্যাঁ, হ্যালো এভরিওয়ান, আমি মোহাম্মদ গোলাম সরোয়ার। আমি বিএসসি কমপ্লিট করেছি এমআইএসটি থেকে। আর বর্তমানে আমি যাচ্ছি কার্ডিফ মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে Masters in Supply Chain Management and Logistics.
আচ্ছা ভাই, আপনার টিউশন ফিস কত ছিল?
ইনিশিয়ালি টিউশন ফিস ছিল সতেরো হাজার ছয়শো, বাট ডিসকাউন্ট দেওয়ার পরে সেটা স্কলারশিপ দেওয়ার পরে সেটা আসছে হচ্ছে তেরো হাজার একশো।
হুম, তেরো হাজার একশো। তো আমি আপনি এক্সট্রা এক হাজার পাউন্ড স্কলারশিপ পেয়েছেন, আপনি ফুল পে করেছেন, তাই তাই তো?
এটার পরে হ্যাঁ, জি।
এমনিতে নর্মালি মানে এজ এ জেনারেল স্টুডেন্ট সে যদি ফিফটি পার্সেন্ট দিতে চায় তাহলে হচ্ছে সে ওয়ান থাউজেন্ড কম হবে তার স্কলারশিপ, তাই তো?
তাও হ্যাঁ, আমি জি।
আচ্ছা, আপনার ক্যাস ইন্টারভিউ হয়েছিল ইউনিভার্সিটিতে?
আমার কার্ডিফ মেট্রোপলিটন ইউনিভার্সিটিতে এআই দ্বারা আহ, একটা কাস ইন্টারভিউ হয়। এটা নর্মালি হচ্ছে প্রতিটা একটা কোয়েশ্চেন আসবে স্ক্রিনে এবং সেখান থেকে হচ্ছে আহ, একটা ভিডিও রেকর্ড হবে দুই মিনিটের ভিতরে, তাই সেই অ্যান্সারটা বলতে হবে, এইটুকু।
হুম হুম আচ্ছা, তো আমাদের তো ফেসবুকে পেজে অনেক শিক্ষার্থী আছে, সবাই জানতে চায় যে এআই ইন্টারভিউটা কিরকম হয়, এটা কি খুব টাফ কিনা, বা একটা স্টুডেন্টকে আপনি কিভাবে সাজেস্ট করবেন যে এই স্টেপগুলো ফলো করলে সে এআই ইন্টারভিউটা ভালোভাবে দিতে পারবে এবং তার আউটকামটা পজিটিভ আসবে?
জি, আমাকে অলরেডি মানে আপনাদের আহ, যে লন্ডন টিম আছে সেখান থেকে ইনফর্ম করা হয়েছিল যে এআই দ্বারা হচ্ছে আমার হচ্ছে কাস ইন্টারভিউটা হবে এবং সেই সে অনুযায়ী আমাকে বিভিন্ন হেল্পও করছিল, যে বলছিল যে এইভাবে যদি অ্যান্সারটা বলেন, এবং বলছিল যে উইদিন টু মিনিটস এর ভিতরে আমাকে অ্যান্সারগুলো গোছায় নিয়ে আসতে, এবং সেভাবে আমি প্রিপারেশন নিয়েছিলাম এবং এটার কারণেই আমার এআই এর রেজাল্ট যেটা মানে ক্লাস ইন্টারভিউ সেটা একদিনের ভিতরেই আমাকে দিয়ে দেয় এবং পরের দিনই মানে যেদিন আমি ইন্টারভিউ দিই রাত্রেবেলায়, তারপরের দিনই আমি রেজাল্ট পেয়ে যাই যে হ্যাঁ, আমাকে অ্যাকসেপ্টেন্স লেটারটা পাঠিয়ে দিয়েছে।
আচ্ছা, হুম হ্যাঁ আপনি হ্যাঁ হ্যাঁ পাশ করেছেন ইন্টারভিউতে।
জি।
আর এমনিতে নর্মালি এআই ইন্টারভিউতে তো কোনো প্রবলেম ফেস করতে হয় না?
না, নর্মালি যদি ভালো internet connection, normally internet connection থাকলে কোনো সমস্যা ফেস হয় না।
আচ্ছা, তো ভাই আপনার যে ইন্টারভিউ প্রিপারেশনের যে জার্নিটা, সেই ক্ষেত্রে Hassle Free education আপনাকে কিভাবে হেল্প করেছে? যেমন ধরেন আপনার ইন্টারভিউ মানে আপনার কেমন কোশ্চেন করতে পারে, কিভাবে অ্যান্সার করবেন, সবকিছু মিলে আপনার এই প্রিপারেশনটা কেমন ছিল হ্যাসেল ফ্রির সাথে?
জি, রিক্তা আপু অলরেডি আমাকে ফার্স্টে হেল্প করেছিল।
জি।
তারপরেও আমার আরো ভালো প্র্যাকটিসের জন্য লন্ডন টিম থেকে আমাকে প্র্যাকটিসে বিভিন্ন অনেকগুলো সেশন দেওয়া হয়েছিল। ওখানে আমাকে কাস ইন্টারভিউয়ের জন্য বলেন অথবা ভিসা ইন্টারভিউ সবকিছুর জন্য প্রিপারেশন নেওয়া হয়েছিল এবং জেনারেল যে টাইপের কোশ্চেন আস্ক করে থাকে সব টাইপের কোশ্চেনেরই আমাকে প্র্যাকটিস করানো হয়েছিল। আর ওইটার মাধ্যমে এবং বিভিন্ন ডিরেকশনের মাধ্যমে এটার জন্য আমার যে হেল্পটা হয়েছিল সেটা সেটার মাধ্যমে আমি অনেক স্মুথ ভাবে আমার ইন্টারভিউগুলা ফেস করতে পেরেছিলাম।
হুম। আচ্ছা, যদিও ভাই আপনার ইউকেভি ইন্টারভিউ হয়নি, বাট Hassle Free education কি আপনার ইউকেভি প্রিপারেশনের জন্য কোনো জুম সেশন বা এরকম কোনো কিছু অ্যারেঞ্জ করেছিল?
জি। হ্যাঁ, আমি দুইটি হচ্ছে জুম সেশন নিয়েছিল। যদিও আমার ইন্টারভিউ হয়নি, তারপরও প্রিপারেশন নিয়ে রাখছিল, হতেও পারতো এই কারণে।
জি জি হ্যাঁ
তো ওখানে আমাকে প্রায় পঞ্চাশ ষাটটা কোশ্চেনের মতো নর্মাল যেসব কোশ্চেনগুলো অন্যান্য স্টুডেন্টদের আস্ক করে থাকে ওই টাইপের কোশ্চেন আমাকে বলছিল যে এইভাবে আপনি অ্যান্সার করতে পারেন।
হ্যাঁ, কিন্তু আপনার তো আলহামদুলিল্লাহ ইউকেভি ইন্টারভিউ হয়নি, উইদাউট ইউকেভি ইন্টারভিউতে আপনি ভিসা পেয়েছেন।
হুম।
সো এমনিতে ওভারঅল যে জার্নিটা আপনার অ্যাপ্লিকেশন, মানে যখন আপনি সাবমিট করেছেন, আমাদের এখানে যখন ফাইল জমা দিয়েছেন, তো সেই সেই অবস্থান থেকে আপনার ভিসা পাওয়া পর্যন্ত হ্যাসেল ফ্রির সাথে আপনার জার্নিটা কেমন ছিল?
জি, অনেক আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল এবং আপনারা অনেক সাহায্য করেছেন। বিশেষ করে রিক্তা আপু আমাকে, রিক্তা আপুকে সন্ধ্যা হোক রাতে হোক আমি সবসময় নক দিতাম যে আপু এই ইউনিভার্সিটি কিরকম হবে, ওই ইউনিভার্সিটি কিরকম হবে। আমার মূলত মেইন টার্গেট ছিল হচ্ছে আমার সাবজেক্টটা, আমার সাবজেক্টটা অনেক ম্যাটার ছিল।
জি জি
এই জন্য আপু অনেক হ্যাসেল করে, আপু নিজে হ্যাসেল নিয়ে আমার যাতে হ্যাসেল না হয় এই কারণে অনেক ইউনিভার্সিটি খুঁজে এবং কম টিউশন ফিতে ভিতরে আমাকে এরকম একটা ইউনিভার্সিটি উনি দিছিল। তাছাড়া শুধু যে কম টিউশন ফি এমন না, আর র্যাঙ্কিংও একটু ভালো, এরকম সবকিছুর দিক থেকে ঠিক আছে, আবার ক্রেডেনশিয়াল আছে, তাদের ইন্ডাস্ট্রিয়াল ক্রেডেনশিয়াল আছে, সেরকম একটা ইউনিভার্সিটি আমাকে বাছাই করে দিয়েছিল।
জি হ্যাঁ।
আমি আমাকে অ্যাকচুয়ালি উনি নিজে কোনো নিজে থেকে অ্যাপ্লাই করেনি, আমাকে বলছিল অ্যাপ্লাই করবে কিনা, আমি এরকম কয়েকটা ইউনিভার্সিটি দিয়েছিলাম, ওখান থেকে আপু তিন চারটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছিল। তো ওখান থেকে শেষমেশ আমি কার্ডিফ মেট্রোপলিটন চুজ করেছিলাম।
আচ্ছা, তো আপনাকে যদি রেটিং করতে বলি, আপনি হ্যাসেল ফ্রিকে দশে কত দিবেন ভাইয়া?
হ্যাঁ অবশ্যই আপু, দশে দশে দশ দিব, কারণ পুরো জার্নিটাই আমার স্মুথ ছিল অনেক, আমার অনেক কিছু টেনশন করতে হয় নাই। বিশেষ করে যে সাবজেক্টের বিষয়টা, কারণ যে আমি যে ব্যাকগ্রাউন্ডে যেতে চাচ্ছিলাম, আমি এটা ইউকের আগেও আমি আরো কয়েকটা জায়গায় ট্রাই করছিলাম অন্য অন্য দেশে, তো ওখানে আমি নিজেই ট্রাই করতে গেছিলাম বা অন্য কোনো এজেন্সির মাধ্যমে করছিলাম, বাট ওখানে যে ট্রান্সপারেন্সি বিষয়টা সেটা খুবই বাজে দেখছি কম্পারেটিভলি এখানে।
হ্যাঁ।
আমি এখানে আপু আমাকে যতগুলা জায়গায় ইমেল করছে সবগুলো আমাকে নিজে দেখা দেখিয়েছিল আপু। এছাড়া আমাকে কত টিউশন ফি পড়বে এবং কত কিছু চার্জ পড়বে সবকিছু ক্লিয়ার ছিল ফার্স্টে থেকে, এই কারণে অনেক সাহায্য হয়েছিল এবং আমার ডিসিশন মেক করতে ইজি হয়েছিল।
জি আচ্ছা, আরেকটা বিষয় ভাই, আপনার তো অন্য কান্ট্রির রিফিউজাল ছিল, সো রিফিউজাল সহই তো আপনি ইউকে স্টাডি ভিসাটা পেলেন, তাই না?
অ্যাকচুয়ালি মানে ভিসা রিফিউজাল ছিল না, আমার অন্যান্য ইউনিভার্সিটি মানে অন্যান্য দেশে আমি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছিলাম, তো ওখানে ওখান থেকেই রিফিউজাল ছিল, আমার ডিরেক্টলি কোনো ভিসা রিফিউজাল ছিল না।
ও আচ্ছা, ইউনিভার্সিটি রিফিউজাল ছিল, বুঝতে পেরেছি। তো ভাইয়া আপনি কি মানে আপনার কোনো ফ্রেন্ড সার্কেল বা কেউ যদি আপনার সাথে সাজেশন চায় তাহলে কি আপনি হ্যাসেল ফ্রিকে রিকমেন্ড করবেন যে তোমরা হ্যাসেল ফ্রির মাধ্যমে অ্যাপ্লিকেশন প্রসেসটা করো?
অবশ্যই আমি অলরেডি আমার কয়েকটা জুনিয়রকে আবার আমার কয়েকটা ফ্রেন্ডকে সাজেস্ট করেছি আপনাদের মাধ্যমে যাতে করে, তাহলে কারণ যে স্মুথ প্রসেসে গেছি তারাও যাতে কোনো ভেজালে না পড়ে বা কোনো এরকম সমস্যায় না পড়ে, এই কারণে।
আচ্ছা, আপনার কি মানে কোনো সার্ভিস চার্জ আপনি দিয়েছেন হ্যাসেল ফ্রিকে?
না না, কোনো সার্ভিস চার্জ দেওয়া লাগেনি, ওনারা পুরো ফুল প্রসেসটাই তারা নিজে থেকে করা হয়েছে। হুম।
আচ্ছা, thank you so much ভাইয়া আপনার ওভারঅল জার্নিটা আমাদের সাথে শেয়ার করার জন্য। আর হ্যাঁ ভাইয়া, আপনি কিন্তু আমাদের লন্ডনের অফিস থেকে একটা ব্র্যান্ড নিউ ল্যাপটপ পাচ্ছেন, সাথে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি রেজিস্ট্রেশন ফি সম্পূর্ণ ক্যাশব্যাক পাচ্ছেন।
জি, এটা আমার জন্য ভালোই হবে। ইনিশিয়ালি একটা ল্যাপটপ আমার দরকার স্টুডেন্ট হিসাবে।
জি আচ্ছা, আপনারা যারা আপকামিং জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইনটেকে আপনাদের ইউকে স্টাডি ভিসার জার্নি স্টার্ট করতে চাচ্ছেন, আপনারা দেরি না করে সারোয়ার হোসেন ভাইয়ার মতো যদি কোনো প্রকার হ্যাসেল ছাড়া উইদাউট হ্যাসেলে ইউকে স্টাডি ভিসা কনফার্ম করতে চান তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঢাকা, সিলেট অথবা বরিশাল অফিসে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। Thank you.